সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই আছে ঘাড়ে। সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারে ছটাই আছে ঘাড়ে। এ নাগিনী নেচো না গো, পড়ে যেও না, ছানি ধানি দা বাধা করে মাগারে ছা পায়ে ফেলে দাও। বাজে গোবিনা বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা না তুম না তুম না তুম না তুম না তুম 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 না তুম না তুম না তুম না তুম না তুম না তুম। আমি তোমার নৃত্যগীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে।
ঠিক আছে ঠিক আছে।
এসো, হালকা ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও যাও, সিধে যাও, সিধে যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি করি ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাব না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরে সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজার হবে। কেন, আমরা গরিব মানুষ বলে? কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না। আমি বলি না না, দু হাজার ইট ঘরে পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনুভূতি। ও বাবা গো।
তোমার কতবার বলি জোরে কথা বলবে না, তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
হুম,
মারবো, একবারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউকে আর নাম দিয়ে।
তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হলি মারছে, বলে ভক্তদের বোর পেটে বাচ্চা, আর সেই অবস্থা চেয়ার খেলার নাম দিয়ে। মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি করবো। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কি আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্ত ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো
মানে দাদা কি জানো না?
না?
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামা বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কি জানে না, দিদি কি জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটে নিচে মারি বলে?
হ্যাঁ, মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথায় ষোলোটা সেলাই হতো।
ঘটনা কি হয়েছে খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলিস। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিগার নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরি কিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করব?
ঝাপ করে চলে যাও, ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
আমার শালীর নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি, ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
কি করি দেখ না, কি করি দেখ না। চলো পজিশনে চলো। আয় দেখিনি দেখিনি, আয় বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতির কাছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হুম, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর খুব বাজে লেগেছে, ঠিক আছে আমরা পরীক্ষা করব।
ঠিক আছে,
ওই মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
রেডি? ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
আমার জীবন উড়ে গেছিল। Three start.
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাততালি হাততালি।
বল কিরকম লেগেছে বল।
এ ভাই, এ খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা আমি পুরো শেষ হয়ে গেছি।
ওই শালির আমি জানতো কাটবো।
ও দিদি তোমাদের কি খেলা গো?
সকাল না হতো দে, তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি,
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো। যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবে।
ইয়েস,
ওই কথা রইলো দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যা পার করে করুক গিয়ে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
হুম।
বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রিমঝিম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রিমঝিম করে মন। কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রিমঝিম করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরশির শিরি করে মন, ঝিরি ঝিরি ছড়ে ছড় ছড়ে ছড়ে রিমঝিম করে মন। কেন কাঁদে কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সামনে দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে গেছে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আয় বলে সারাদিন খাটাখানি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি এই যে আমি আর পারছি, তুমি আমার নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে রেখে দে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদার ভালো লাগছে না, এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যায়।
এই কোথায় গেছিলে?
এই তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা গিয়ে বেটে তুলে দেবো।
দেখা হে পহলি বার, দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণা ঠিক রে মারে, যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
তাই ভাই ভাই দেখা হে পহলি বার, দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণা ঠিক রে মরে, যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
কুত্তা দানা নকুল দানা, কুত্তা দানা নকুল দানা।
ভাইরা ভাই ভাইরা ভাই গোটা রাত শুধু বলে মরে যায় মরে যায়।
ভাই ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিং হোমে।
হ্যাঁ কোথায়?
ও বাবা, ও বাবা,
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল এটা মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তা দোস্তার বালতির ডাক ও তোর এবার থেকাক।
হ্যাঁ ভাই ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে সেইভাবে দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি নাই,
তোমার কি হচ্ছে? বোনকে কেন গা গা করছো কেন তুমি?
দেখেছো রক্ত তো ওর সঙ্গে সঙ্গে গায়ে লেগে দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো এসো। ও বাবা খৌরি পাখি রে, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি শোনো না, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো। হুম,
ভাই ভাই তোমার শালির বেডে তুলে দিয়েছে।
এই গেলে রুগী বেডে উঠে গেল।
আরে সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেইভাবে তোমার শালির বেডে
এ বাবা, তাহলে নার্সিং হোমটা ভালো তো।
হেবি না শুনতো।
এ ভাই ভাই, তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই খুব আর কি করে তো।
আমি বলছি নার্সিংহোমে কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না হেভি ব্যবহার।
এ ভাই ভাই, তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই না খুব আর কি করে, যা দুর্গা দুর্গা মার কি পায় বেরি। ও ভাই ভাই কি হয়েছে কি?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
এ আমার ভাই ভাই খুব আর কি করে। তবে যাই হোক বেডে তুলে দিয়ে এসছি মানে যা একটা কিছু হয়ে তবে দম ফেলবে। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক থুয়েছি। শিওর আমার ছেলে বাবা
আরে ভাই তুলে দিছি।
দিয়েছ?
বাবা ইয়ে নার্সিং হোম না যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো। ও ভাই ভাই সকালে চা খেয়েছো?
চা খারাপ জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাই ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ও ভাইরা, তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, আমি বলছি তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
ই কি ধরনের মানুষ বলে দিলে? কার বাচ্চা কেঁদে উঠে তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ লোক। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে?
তোমার শালির হয়নি গো, সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলামোটা মেরো না।
আচ্ছা, পাঁচ নম্বরের গার্জেন কে আছে?
ও ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলো করার জায়গায় জব করে এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ডের জায়গায় জব কার্ড? এই তোরা দুই লোকে কি নার্সিং হয়ে মাটি কাটতে আইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারে পোলো করার ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আয়ু।
আর আপনার পেশেন্টের ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাড়া ভাই, ও ভাড়া ভাই, কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গিয়ে নখ টিপে ধর।
আমার বাবার জীবন শুনিনি, যা দাঁতের বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নখ টিপে ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে সে ছেলে হতো গো।
ও সর্বনাশের যুক্তি বুদ্ধি গুলো দেখো, এই সব গল্প বাইরে বলিনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এই দাদা, আপনি আপনি তো সাত নম্বরের গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ, ও মাগো,
আপনার দুটো সুখবর আছে। আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণে নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। কেজরা নার্স একেবারে।
আর কি বলছেন কি?
তোমার কে পাঠিয়েছে?
কেন ডাক্তারবাবু পাঠিয়েছে?
কোন পথ থেকে এসো?
কেন এই বাঁদিক দিয়ে?
ডান দিকে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, এত দূরে সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতে হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়ি থেকে পঁচিশ জন। এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে ওই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ওই ডাক্তারে মারবো। ভাই ভাই সারা শরীর জ্বলে যাচ্ছে। সে সে ডাক্তার কোথায় গেল? ওই ডাক্তারে মারবো।
ভাইরা ভাই,
ও ভাই ভাই ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তারে মেরে তবে তুমি ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি। এ সাপের মতো করে ভোজ ভোজ, এ সাপের মতো করে ফোঁড় ফোঁড় কেন করিস মিচে আবসর?
ডাক্তার মেরে ডাক্তার মেরে জেল কাটবো, আজ ঘুঘু চড়াবো। বাঁচতে বাঁচতে
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? আমার দাদা দাদা রে,
কি করিব কোথায় যাবো, এক জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করেছো বলতো? নাসিবে ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছো তোমার এই ভগ্নিবোধ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ ও বলেছে নর্মালে ছেলে হতো।
এই পাগল, তোর কাছে কে বলে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে? ক থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে থবো? তুই নিজের দই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ ও বলেছে নর্মালে ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোর। নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? আমার দাদা দাদা রে,
কি করিব কোথায় যাবো, এক জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জামাই বাবু, তুমি কাকে কে বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপি পেঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ, নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে সুন্দর লিখছে, এইসব মানুষ থানায় ফেলে হবে পিটতে পিটতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জামাইবাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে ঘুরে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু, তোমার এই ভাইরা ভাইকে কে বোঝায় আমি জানি না।
আচ্ছা।
আমার এই নার্সিংহোমতে ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছি, আমার বোন বলেছি, তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। টুক টুক করে পা ফেলে বেরিয়ে যা। এই মার, এই ভাইরা ভাই, আমার ভাইরা ভাই, আমার শালি মার, এই ভাইরা ভাই, এই ছেলে কার আর মেয়ে কার বলো?
ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে ছেলে করে পাগল হচ্ছে। বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে গিয়ে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, আর তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই।
হ্যাঁ ভাই ভাই ঠিক বলেছ তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে।
তবে
কপালে লেখা আছে কন্যার বেকার কানে চোখের জলে ভাসাবো বন্যা।
রাখো রাখো,
ভাই ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়েনি, ভেঙে পড়েনি।
দিদিকে নিয়ে যাবে ভাল লাগছে না, আমি কলকাতা চলে যাচ্ছি।
কি মানুষ, কি অবস্থা হয়ে গেল আমার ভাইরা ভাই, রকেটের মতো ভাইরা ভাই, পুরো ভেঙে একদম দুমড়ে।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, ওই আমার মেয়ের বিয়ের সময় তো কি দেবে
তা বলো, ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে চাওয়া আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করে এসে বললে, আর আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক, তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
সব জানো তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই আলমারিটা কি হবে
তা আলমারি না এই রানাঘাটার কমিটি দেবে?
বললে দেবে
বলিনি, অনেকদিন অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে, তিন দিন তিনটে বড় বড় গাজন দল হচ্ছে, ঠিক আছে, অনেক টাকা নেমে যাচ্ছে কমিটির।
না? হ্যাঁ
আচ্ছা কমিটির আমি চাপ দেবো না, ঠিক আছে। আর ওই আলমারি তো আমার শ্বশুর মশার কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, রবিবার থেকে যাবে, খাসি মাংস হবে, পাঁচ কেজি খাসি মাংস হবে। দিদিকে নিয়ে যাবে, কথা দিয়ে গেলাম পাঁচ কেজি খাসির মাংস।
এ শিওর আমাদের মরা খাসি খাওয়াবে। ওর ল্যাঙ্গুয়েজ আমি একদম ভালো বুঝি না, ঠিক আছে, আমি চিনি হাড়ে হাড়ে।
ও ভালো হয় চলে যাচ্ছিলাম, মনে পড়ে গেল, আবার ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা,
বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে এ ডালে লবণ হয়ে গেছে, মাংসের তরকারি ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাব? ও তো সব রকম পথে হাঁটা চলাফেরা করছে, মাথা খারাপ করে দেবে, বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা, কেউই তো বলি না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা?
যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলে যে নর্মালি বাচ্চা হয়, এর কোনো মানে নেই। তো আমি এটুকু বয়াতে চেয়েছি, পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপরাজ দেখাতে হয় তাই দেখালাম। তো আমি আরও একবার বলবো, খবরদার কেউ এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি,
দেখো আমার ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদারের কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তবু পরাজয় মোর পরাজয়, তবু পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।